হয়। তা শাস্ত্রে কি বলছে? সুবুদ্ধি জনের হয় কৃষ্ণ প্রেমোদয়। এই যে ভগবানের কর্ম আদি করা, এটাও যেমন একটা সুবুদ্ধির দরকার হয়। বুদ্ধি মানুষের অনেকভাবে কাজ করে। ও ঘুম থেকে উঠে মানুষ অনেক ধরনের মানে নিজের ভোগবিলাসের জন্য, নিজের স্বার্থের জন্য অনেকে দৌড়োদৌড়ি ছোটাছুটি করছে যে কীভাবে তারা বেঁচে থাকবে, কিভাবে খাবে, তারা সারা জীবন মানে কিভাবে সুখে থাকবে। এর জন্য তারা ঘুম থেকে উঠে মানে নিজের চাহিদা মতো চলছে, ভগবানের কোনো পরোয়া করে না, এমনটাই আছে। আবার সুবুদ্ধি জনার এমনটাই মতি যে এরা ঘুম থেকে উঠে আগে ভগবানের চরণে প্রণাম বা ভগবানের নাম স্মরণ, তো ভগবানের কর্ম আদি যথাসময়ে এরা করে সংসারের যাবতীয় কর্ম শুরু করে দেয়। এগুলো অভ্যাসের দরকার, অনেক চর্চা লাগে। তো অনেক দিনের সুকৃতিরও প্রয়োজন, বা সুকৃতি নিজেকেও তৈরি করা যায়, সেটা নিজের চেষ্টা কর্ম। আমরা খাওয়া পড়ার জন্য, বেঁচে থাকার জন্য যেভাবে লড়াই করছি সংসারে, যত রকম কর্ম করে আমরা সম্পদ টিকিয়ে রেখে বা সেটাকে বাড়াতে বাড়াতে যেমন মানে অনেক বড় হওয়ার চেষ্টা, এইরকম কর্ম না করলে যেমন সম্পদ এইভাবে বাড়ানো যায় না, তদ্রূপ ভগবানের তো ভক্ত হতে গেলে বা এই যেরকম নিজের জীবনকে সচ্চিদানন্দ সেই একদম নির্মল করতে গেলে তাহলে নিজেকেও তো কর্ম করতে হবে। অনেকে বলে যে ভগবানের ওগুলো করার সময় নেই, ওগুলো করলে আমাদের এদিকে কাজ হবে না। তাহলে দেখুন এবারে জীব কীভাবে করবে, যদি নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে না নেয় তাহলে তো সে কখনো হতে পারবে না। এই জন্য তাহলে বলছে উদার মহতি যার সর্বোত্তমা বুদ্ধি, নানা কামে ভজে তবু পায় ভক্তি সিদ্ধি। এটার মধ্যে অনেক কথার তাৎপর্য আছে। এই যে কথাটা লিখছে উদার মহতি, উদার মহতি যার, একদম উদারতা ভাব, মানে কৃপণতা নয়, উদারতা, একদম মন খোলসা। তাহলে এই রকম ভাবে। আর মহতি মানে ইনি মহৎ জ্ঞানের দ্বারা, সে বুদ্ধির দ্বারা, সে কর্মের দ্বারা নিজেকে অনেকটা মানিয়ে নেন। অপরের দুঃখ কষ্ট তিনি অনেক সহ্য করতে পারেন, অপরের কিভাবে কল্যাণ হয় সেটাও তিনি চেষ্টা করেন। তাহলে এইভাবে যাতে মানুষের কল্যাণ হয় তাহাকে কিন্তু আমরা মহৎ বলে থাকি। তা এইরকম উদারতা মহৎ যার সর্বোত্তমা বুদ্ধি, মানে যিনি বুদ্ধির দ্বারা, এই বুদ্ধির দ্বারাই ভালো মন্দর বিচার করছে, কোথায় উপকার করতে হবে, কারোর যেন ক্ষতি না হয়, এমন ধরনের বুদ্ধি যার আছে। বলছে তাহলে নানা কামে ভজে তবু পায় ভক্তি সিদ্ধি। এবার বিভিন্ন সেও সংসারের বিভিন্নটা কর্মে তিনি যুক্ত, কিন্তু তারপরেও তিনি কি হচ্ছে, এই মানে সেই বিশুদ্ধ ভক্তি লাভ করছে। কেন? তার কর্মের দ্বারাই তিনি অনেক কিছু জীবনে এগিয়ে যাচ্ছে। তাহলে ভক্তি প্রভাব সেই কাম ছাড়াইয়া, কৃষ্ণপদে ভক্তি করায় গুণে আকর্ষিয়া। তাহলে দেখুন এখানে বলছে ভক্তির প্রভাব সেই কাম ছাড়াইয়া। তাহলে সেই ভক্তির দ্বারাই যখন তার ভিতরে বিশুদ্ধ ভক্তিটা তৈরি হয়ে যায়, বা সেই বিশুদ্ধ ভক্তির যে কর্মগুলো তিনি করতে করতে কি হয়, তার ভিতর থেকে এই যে কাম কামনা বাসনা, কাম চরিতার্থ, যেটা ভোগ বাসনা, এগুলো ধীরে ধীরে তার এই ভক্তির গুণে সেটা নিবৃত্তি হয়ে যায়, ধীরে ধীরে সেটা কমে যায়, নিস্তেজ হয়ে যায়। তাহলে যেটা এক সময় যার উত্তেজনায় যার খোরাকের চাহিদা কখনো মেটানো যেত না, কিন্তু এই ভক্তির গুণে একটা সময় দেখা যায় তিনি একদম শান্ত হয়ে গেছে। এই জন্য বলছে কৃষ্ণ ভক্ত হচ্ছে শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই হচ্ছে অশান্ত। তাহলে এই কৃষ্ণ ভক্তি করার বা এই পঞ্চ সাধন ভক্তি করার দ্বারা কি হলো, ভক্তি সেখানে উপার্জন হলো। যখন এই ভক্তিটা ওনার ভিতরে আসলে, এই ভক্তির প্রভাবে কি হলো, কাম ছেড়ে গেল, তিনি কামটাকে পাশ কাটিয়ে গেলেন। এবার কি হলো, কৃষ্ণপদে ভক্তি করায় গুণে আকর্ষিয়া। তাহলে এই যে কৃষ্ণপদে ভক্তি করার জন্য কি হলো, যে ভগবানের চরণে ভক্তি করার জন্য কি হলো, এটা কিসের, এই গুণে আকর্ষিয়া, মানে প্রত্যেকটা গুণ। এই যে আমাদের সামনে তুলসী পত্র আছে, তাহলে এর যদি পাতার রসটা আমাদের পেটের ভিতরে যায়, নিশ্চয়ই একটা গুণ করবে। তা তদ্রূপ এই যে বিভিন্ন ধরনের গাছ গাছান্ত আছে, বিভিন্ন ধরনের আমরা ঔষধ সেবন করি, নিশ্চয় শরীরের উপকার আছে। সেই রকম তাহলে ভগবানের চরণে সেই সাধুসঙ্গে হরিকথা ভাগবত কথা যখন আমরা শ্রবণ করি, তা এর কতগুলো মানে সেই বিশুদ্ধ চিত্তে যদি আমরা শ্রবণ করতে পারি, তাহলে এর কতগুলো ক্রিয়া আছে। তাই এখানে বলছে যে দেখুন যে গুণে আকর্ষিয়া, কৃষ্ণপদে ভক্তি করায় গুণে আকর্ষিয়া। তা গুণটা কিসের গুণের দ্বারা আমাদের কৃষ্ণচরণে ভক্তি এলো?
তাহলে এইভাবে এখানে বলছে কি, শ্রীকৃষ্ণ চৈতন্য বাক্য দৃঢ় করি মানি, কলিকালে সন্ন্যাসে সংসার নাহি জানি। কলিকালে প্রকৃতভাবে যে এই যে আমাদের সন্ন্যাস কথাটা নিয়ে অনেক বিভিন্ন ধরনের মানুষ সমালোচনা, বিভিন্ন ধরনের যে অনেকে বলে হয়তো যে কলিকালে কোনো সন্ন্যাস নেই। তা যাই হোক, আমি এই সন্ন্যাসের ব্যাপারটা নিয়ে আমি এতটুকু সময়ের ভিতরে ভিডিওটি যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই তো অনেক বড় হয়ে যাবে। আর এই সন্ন্যাসের ব্যাপারটা নিয়ে তো আলোচনা করতে গেলে এবার অনেক সময়ের একটু দরকার আছে। তা আমি এই ভিডিওতে এই সন্ন্যাসের ব্যাপারটা নিয়ে কোনো কিছু বলবো না, যদি পারি তো অন্য কোনো ভিডিওতে আমি বলার চেষ্টা করব যৎকিঞ্চিতভাবে। তা যার জন্য বলছি না। তাহলে এখানে কি বলছে যে হরের নাম শ্লোকের যে করিল ব্যাখ্যান, সেই সত্য সুখদার্থ পরম প্রমাণ। তাহলে ভক্তি বিনা মুক্তি নয় ভাগবতে কয়, কলিকালে নামাভাসে সুখে মুক্তি হয়। দেখুন, তাহলে এখানে যেমন সন্ন্যাসের কথা বলছে, এটারও অনেক তাৎপর্য আছে। আবার এটা যদি কারো জীবনে না হয় তাহলে কি তিনি মুক্তি পাবেন না? যারা এই সন্ন্যাস নিলেন না বা কলিকালে সন্ন্যাসের প্রয়োজন নেই বলে, তাহলে এই কলিকালে কি সন্ন্যাস নেই? তাহলে সন্ন্যাসটা কোন যুগে নেই? এটারও অনেক তাৎপর্য আছে, যার জন্য আমি এই ভিডিওতে বলতে পারছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কাজে এগুলো অন্য একটা ভিডিওতে আলোচনা করতে হবে। তাহলে এখানে আমরা আসি যে ভক্তি বিনা মুক্তি নয় ভাগবতে কয়। এবারে দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে একটা মানুষের ভিতরে আগে সেই বিশুদ্ধ ভক্তিটা তৈরি হওয়া দরকার। তাহলে এই ভক্তি যদি না হয় তাহলে কোনো কিছুই তার পক্ষে সম্ভব নয়। এবারে বলছে কলিকালে নামাভাসে সুখে মুক্তি হয়। এই জন্য নামাভাস প্রথমে কেন নামে? আগে নামের অভ্যাস করো, যে কৃষ্ণ নামের অভ্যাস করো, এই নামটা আগে। কেন? এই নাম করিতে করিতে তার ভিতরে ভক্তির সঞ্চার হবে, তার ভিতরে শুচি শুদ্ধতা আসবে, তার ভিতরে একটা টান আসবে, আসক্তি বেড়ে যাবে। এইভাবে যখন কৃষ্ণ নাম নামই হবে, যখন ভগবানের নাম করতে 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 এমন একটা হবে তার ভেতর বাইর দুটোই একদম পরিষ্কার হয়ে আসবে, তখন ওনাকে সেই নাম দীক্ষা প্রদান করা হবে বা তাকে সেই হাতে ভাগবত গীতা গ্রন্থ তুলে দেওয়া হবে বা তাকে হাতে নামের ঝোলা। কেন এটা নামের সেই নামটা আগে ওনাকে দেওয়া, যে তুমি নাম করতে থাকো।
তোমার সেই বদরক্তগুলো ফিল্টার হয়ে যাক, মানে তুমি সেই বিশুদ্ধ হয়ে যাও। যার জন্য আগে বলছে নামাভাস। কেন এই নাম করতে করতে কিন্তু আমরা অনেক সময় করি কি, নামটাই পরে করার চেষ্টা করি, অনেক কিছু জ্ঞানের দ্বারা অনেক কিছু আমরা ই করি, কিন্তু সেটা নয়। আগে কেউ বুঝুক না বুঝুক, তার কোনো জ্ঞান থাক না থাক সেটা বড় কথা নয়। আগে তুমি কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো, সাধু সঙ্গ করো। এই দুটোর মাধ্যমেই যখনই উনি হরিনাম সংকীর্তন সাধু সঙ্গ করবে, তখন ওনার ভিতরে বাইরের ভিতর দুটোই পরিষ্কার হবে, যদি সে কুটিলতা ভিতরে না রাখে। আর প্রকৃত যদি হরিনাম কৃষ্ণ নাম তিনি শোনার চেষ্টা করে, অবশ্যই তার ভিতরের কুটিলতা তার অবশ্যই দূরীভূত। কিন্তু হরিনামে বসে থাকার পরেও হরিনাম করছে কিন্তু অন্তরে কুটিলতা সবসময় চিন্তা করছে, তাহলে এই নামাভাসও কোনো পরিবর্তন হবে। কেননা উনি ওই নামের চাইতে ওই কুটিলতা মনোভাবটাকে বেশি ভালোবাসছে, যার জন্য এটা হবে না। আর যদি কিঞ্চিত সময়ের জন্য যদি প্রকৃত যদি সেই ভগবানের সেই নামটাকে তিনি ভালোবাসেন বা তিনি যদি সেটা বিশ্বাস করে যদি হৃদয়ে ধারণ করেন, তাহলে সে তার যদি কুটিলতার জীবনে কোনো কিছু হয়েও থাকে, যদি অন্যায় অপরাধ, সেগুলোকেও ধৌত করতে পারে, এই নামের এত ক্ষমতা আছে। কিন্তু সেই বস্তুটাকে আকর্ষণ করতে হবে। এবার আমি নামকে গুরুত্ব দিচ্ছি না, আমি হরিনামে বসে আমি ভিতরে কুটিলতা করছি বিভিন্ন ধরনের, এবার সেই জায়গায় কিন্তু নাম কাজ করবে না। কেন? এই নামের চাইতে আমার কুটিলতাকে আমি বেশি ভালোবেসে ফেলেছি, যার জন্য ওই জায়গায় নাম কাজ করবে না। আর যদি দেখা যায় যে আমি সেই কুটিলতাকে ভুলে গিয়ে আমি নামকে ভালোবেসে আমি সেই ভগবানের <clears throat> জন্য সেই দুফোঁটা নয়নের জল আমি সেই যে কাঁদছি, যে এই তত্ত্বটা যদি আমি এর আগে বুঝতাম তাহলে আমি না জানি আরও কত ভালো হয়ে যেতাম। এই তত্ত্বটা বুঝে যদি ভগবানের চরণে দু ফোঁটা জল ফেলতে পারে, তখন তার যে পূর্বের যে যত ধরনের অপরাধ ক্লেদ কালে, তখন এই নামের ক্ষমতা আছে সেইগুলোকে ধ্বংস করতে পারে। হরে কৃষ্ণ। যাই হোক, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এই হরিকথা কৃষ্ণ কথা, তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন 2 4 5 10 মিনিট সময়। আর বন্ধু বান্ধবদের একটু শেয়ার করুন। হরিকথা ভাগবত কথা শোনার অধিকার সবার আছে, বা সবাই চেষ্টা করুক শোনার জন্য। শুনলেই মন প্রাণ ভালো থাকে, ভগবান সন্তুষ্ট থাকে। তার নাম গুণাদি আমরা শ্রবণ করছি, যার নিয়ে খাচ্ছি পৃথিবীতে, যার জন্য এত ঠাটবাট, তার কথা না শুনলে কেমন হয়, এই জন্য শুনতে হয়। তো সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।